হাই দেখো বন্ধু, এটাকে কি বলে, উনহান না চুলহা? কেউ উনহান বলে আর কেউ চুলহা বলে, কিন্তু এগুলা উনহান হোক আর চুলা হোক, এখন কিন্তু একবারেই অকাজিয়া হয়ে গেছে বন্ধু। কারণ এখন প্রত্যেকটা ঘরেই গ্যাস হয়েছে, এই গ্যাসেই সব রাঁধছে বাড়ছে। এখনকার বহু বিটিরা এই উনহানে আর রাঁধতেই পারবে না। এখনকার সব শিক্ষিত বউ বলবে উনহানে রাঁধলে আমার চোখগুলা যাবে জ্বলিয়ে। তাই বলছি বন্ধু, এসব জিনিস আগেকার জিনিস, আগেকার মা কাকিরা এই উনহানেই ভাত রাঁধতো, আমরা খাইতাম, তাতে কোনো ক্ষতি হতো না। কিন্তু এখন গ্যাসে রান্না করে সব সুখী হয়ে গেছে, গ্যাসের রান্না ছাড়া খাবো নাই, ওগুলা কিন্তু ক্ষতি হবে। কাঠের রান্না কিন্তু খুব ভালো। তাই বন্ধু, এগুলাকে একধারে অবহেলা না করে মাঝে মধ্যে ব্যবহার করবে, কেমন?